বন্ধুরা, আজকে এলাম একটা নতুন কাজ নিয়ে, ঠিক আছে, নতুন ধরনের কাজ। আসলে যখন আমরা কোনো মার্বেলের দোকান বা কোনো tiles শপে যখন tiles কিনতে যাই, তো আমরা অনেক সময় স্যাম্পেল আমাদেরকে দেখানো হয়, স্যাম্পেল থেকে যেটা আমরা পছন্দ করি। তো সেই স্যাম্পেলগুলো অনেক দিন থাকার পর সেগুলো ব্যাকডেটেড হয়ে যায়, সেগুলো আর ব্যবহার হয় না, শেষ হয়ে যায়। তো ওই স্যাম্পেলগুলো পড়ে থাকে। তো সেই স্যাম্পেল তো এইখানকার পার্টি কিনে নিয়ে এসেছিলো অনেক রকমের টালি, নানা রকমের বিভিন্ন রকমের টালি, সেটা দেখাবো আপনাদেরকে পরে। তো সেই টালি দিয়ে সাজিয়ে গুছিয়ে এই ডাইনিংটা সাজানো হলো। তো বর্তমানে সাজানোর পর এই পরিস্থিতি দেখতেই পাচ্ছেন আপনারা। আসলে এগুলো খুব সস্তায় পাওয়া যায়, যারা এফোর্ড করতে পারে না অনেক দামি tiles, তাদের জন্য এরকম ধরনের সাজিয়ে গুছিয়ে খুব বেস্ট, তারা সাজাতে পারবে কম খরচে, অনেকটাই কম খরচে সাশ্রয় হবে। দেখতে পাচ্ছেন এই যে আর একটা লাগতে পারে অনেকটা নানা রকম টালি দিয়ে, কিন্তু কিছু করার নেই, যাদের বাজেট কম তারা এরমভাবে টালি পছন্দ করে দোকান থেকে স্যাম্পেল নিয়ে এসে, যে স্যাম্পেল যে টাইলগুলো হয়, যেগুলো সেল হয় না, যেগুলো বেঁচে যায় দুটো চারটে দুটো চারটে করে, সেই টাইলসগুলোকে সস্তায় কিনে নিয়ে এসে ঘরেতে আপনি লাগাতে পারবেন, ঠিক আছে। তো নানান রকমের টালি এনেছিল, আনার পর কিছু টালি এই যে বেঁচে গিয়েছিল, নানান রকম অনেক রকমের টালি ছিল, যে টালিগুলোকে কিছু করার নেই, সামনে লাগালে বাজে লাগবে, তো সেই কারণে এটা একটা রুমের মধ্যে করে দেওয়া হয়েছে, নানা রকম বসিয়ে, দেখতে পাচ্ছেন। আর এদিকে এটাকে মিলিয়ে করা হলো। আপনারাও চাইলে করতে পারেন। আপনারাও যদি সস্তায় tiles খুঁজতে চান তো দোকানে যাবেন, দোকানে অনেক সময় হয় অনেক পুরনো পুরনো কিছু স্যাম্পেল যে কোনো দোকানেই রয়ে যায়, বিক্রি হয় না, দুটো চারটে করে টালি পড়ে থাকে, সেই টালিগুলোকে নিয়ে এসে আপনাদের ঘরে যে মিস্ত্রি কাজ করবে তাকে বলবেন একটু সাজিয়ে গুজিয়ে যদি সুন্দরভাবে সে লাগাতে পারে, অবশ্যই আপনার ঘরের কাজও ভালো হবে, দেখতে এরকমই হবে। বন্ধুরা, পছন্দ যদি হয় অবশ্যই লাইক করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।